বঙ্গবন্ধুর পক্ষে, বিশেষ করে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তির জন্য নিজের কণ্ঠে উচ্চারিত হোক এবং সত্য কথায় বেরিয়ে আসুক। আমরা যা করেছি তার প্রাপ্তি হিসেবে আপনাদের দোয়া এবং সমর্থন চাই। আমরা এর বাইরে অন্য কোনো কিছু চাই না। আমরা কোনো ছল ছাতুরির আশ্রয় নেই নাই, কোনোদিন নেবার প্রয়োজন পড়ে নাই। যতটুকু কাজ করেছি তার উপর মূল্যায়ন করে যদি খানপুরের মানুষ আগামী নির্বাচনে অংশগ্রহণ করে একটু মূল্যায়ন আপনারা করেন, আপনারা কল্পনাও নাই কোন বাংলাদেশে আপনাদের কাছে আপনাদেরকে আমরা নিয়ে যেতে চাই। বঙ্গবন্ধুর পক্ষে, বিশেষ করে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তির জন্য নিজের কণ্ঠে উচ্চারিত হোক এবং সত্য কথায় বেরিয়ে আসুক। আমরা যা করেছি তার প্রাপ্তি হিসেবে আপনাদের দোয়া এবং সমর্থন চাই। আমরা এর বাইরে অন্য কোনো কিছু চাই না। আমরা কোনো ছল ছাতুরির আশ্রয় নেই নাই, কোনোদিন নেবার প্রয়োজন পড়ে নাই। যতটুকু কাজ করেছি তার উপর মূল্যায়ন করে যদি খানপুরের মানুষ আগামী নির্বাচনে অংশগ্রহণ করে একটু মূল্যায়ন আপনারা করেন, আপনারা কল্পনাও নাই কোন বাংলাদেশে আপনাদের কাছে আপনাদেরকে আমরা নিয়ে যেতে চাই। যে বাংলাদেশে কোনো দারিদ্রতা থাকবে না, যে বাংলাদেশে দ্রব্যমূল্যের কোনো কষ্ট থাকবে না, যে বাংলাদেশে মানুষের মানে কি ন্যূনতম একটা পরিবারের জন্য একটা সন্তান চাকরি পায়, সেই বাংলাদেশে আমরা নিয়ে যেতে চাই। কিন্তু একটা গোষ্ঠী, একটা বৃহৎ অংশ চায় যে বাংলাদেশ আবারও পরাধীন হোক, বাংলাদেশ আবারও তাদের হাতে জিম্মি হোক, বাংলাদেশে আগুন সন্ত্রাস হোক, বাংলাদেশে অরাজকতা সৃষ্টি হোক, মানুষ যেন জিম্মি হয়ে থাকে পরাধীনতার শৃঙ্খল পরে। আমাদের জীবন থাকা অবস্থায় আমরা এটা বাস্তবায়ন হতে দেবো না ইনশাআল্লাহ। আমি ব্যক্তিগত তহবিল থেকে 50,000 টাকা এখানে ঘোষণা করে গেলাম। আপনাদের বাকি যেটা শর্টেজ থাকবে, যে যেখানে গিয়ে আপনাদের মনে হচ্ছে যে পকেট থেকে টাকা দিতে হবে, সেই টাকাও আমি দিব।